আপনি কাউকে গভীর পরিমাণে মিস করতে চলেছেন। যদি আপনি এরকম কোনো মানুষ নাও হয়ে থাকেন যে ব্যাকুল হয়ে কারুর কথা চিন্তাভাবনা করে বা করতে পছন্দ করে, তবুও এমন কোনো মানুষের সাথে আপনি সোল লেভেলের কানেকশন ফিল করতে চলেছেন যিনি হয়তো আপনার সাথে এই মুহূর্তে যোগাযোগে নেই, অথবা যোগাযোগে থাকলেও তিনি যখন আপনার সাথে কথা বলছেনও না, সেই সময়টাও আপনি তাকে অত্যন্ত গভীরভাবে অনুভব করতে চলেছেন। তার কারণ হলো এই সময়টাই কেমন যেন প্রেম প্রেম, এই সময়টাই ভালোবাসার সময়, অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডে এসে গেছে। ভ্যালেন্টাইন্স ডেতে আপনি বিশ্বাস রাখুন, পছন্দ করুন বা না করুন, এই সময় আমরা সোশ্যাল মিডিয়া খুললে চারিদিকে দেখলেই কেমন যেন একটা সাজো সাজো রব দেখতে পাই। চতুর্দিকে ভালোবাসার নানান রকম প্রেজেন্টেশন, চতুর্দিকে এই বিষয়ে নানান রকম কথা বলা হয়, কোথাও সেল চলছে, কোথাও কোনো ক্যাফের কোনো বিজ্ঞাপন এসে গেল, কোনো জুয়েলারির বিজ্ঞাপন, বিভিন্ন রকম আমরা যে সমস্ত যা কিছু দেখি আশেপাশে, এই সব কিছুই আমাদের মনে অত্যন্ত গভীর প্রভাব বিস্তার করে। তার সাথে অ্যাড হয়েছে ফুল মুন, অর্থাৎ পূর্ণিমার এনার্জি। ফুল মুন শুরু হয়ে যাচ্ছে মোটামুটি মঙ্গলবার এবং বুধবার, দুদিন ধরে রয়েছে। যারা আপনারা কাউকে নিয়ে ব্যাকুলভাবে চিন্তাভাবনা সেভাবে করেনও না না তারাও কোনো একজন ব্যক্তিকে অত্যন্ত পরিমাণে মিস করতে চলেছেন। আর এটা আপনাদের মধ্যে অলরেডি শুরু হয়ে গেছে সোমবার অথবা রবিবার থেকেই, আর এটা আপনাদের সাথে চলতে থাকবে মোটামুটি ফ্রাইডে পর্যন্ত। অনেকেই বলবেন আমি তো কাউকে মিস করতেই পারি, তাতে অপর ব্যক্তিটার কি? কিন্তু বিশ্বাস করুন, এই যে একটা অদ্ভুত সময়, এই যে একটা মহাজাগতিক বিষয় হচ্ছে পূর্ণিমা অমাবস্যা অবশ্যই মহাজাগতিক বিষয়, এবং এই সময়টা এই যে বসন্ত পড়ে যাচ্ছে, আস্তে আস্তে শীত বিদায় নিচ্ছে, চতুর্দিকে ফুল, প্রজাপতি, মৌমাছি, আমের বউল আসছে, আমরা দেখতে পাচ্ছি প্রকৃতি বদলাচ্ছে। এই সময় ফুল মুন অর্থাৎ পূর্ণিমায় আমাদের মনের উপর ইন্টেন্স প্রভাব পড়বে, গভীর প্রভাব পড়বে। আমাদের মধ্যে এমন অনেক ভয় থাকে, এমন অনেক আবেগ থাকে, আমরা যেগুলোকে সাধারণ অবস্থায় ফেস করতে চাই না। অনেক মানুষ আমরা আছি যারা অত্যন্ত প্র্যাকটিক্যাল, আপনাদের মধ্যে অনেকেই এমন রয়েছেন যারা অত্যন্ত প্র্যাকটিক্যাল, যারা কেরিয়ার ওরিয়েন্টেড, যাদের বসে বসে কারোর কথা ভাববা ভাবাটাকে আপনারা খুব একটা প্র্যাকটিক্যাল বলে মনে করেন না। তারা ধরে নিয়েছেন জীবনে চলার পথে এগিয়ে তো যেতেই হবে, আর এটা থাকাটাই জরুরি। তারাও কিন্তু একটু হলেও এই সময় দু মিনিট অন্তত বসবেন, নিজেকে সময় দেবেন এবং কোনো একজন ব্যক্তির এনার্জিতে আপনাদের ভেসে যেতে ইচ্ছা করবে। অনেকেই জানতে চাইবেন এমনটা কেন হচ্ছে। অ্যাকচুয়ালি যখন আপনি কারোর সাথে আত্মিক লেভেলে যুক্ত হন, কারোর সাথে আপনি সোল লেভেলে কানেক্টেড হন, হতে পারে সেই ব্যক্তি হয়তো আপনার সাথে দুদিন তিন দিনই কথা বলেছেন অথবা দু এক সপ্তাহ বলেছেন, কিন্তু তবুও তার সাথে কথা বলার পর আপনার মনে হয়েছে আপনি যেটা বলতে চাইছেন সামনের ব্যক্তিটা যেন মুখের কথা কেড়ে নিয়ে বলে দিচ্ছে। আপনি যা কিছু নিজের মনের কথা নির্দ্বিধায় তার সামনে প্রকাশ করছেন, তিনিও সেটাতে সায় দিচ্ছেন, তিনি সেটাকে অ্যাকসেপ্ট করছেন, আপনাকে কোনোভাবে জাজ করছেন না। এবং এখানে আপনাদের মধ্যে সোল লেভেলের কানেকশন তৈরি হয়ে যায়। হতে পারে সেই ব্যক্তিটা হয়তো আপনার সাথে এখন কথা বলছেন না, অথবা কথা বললেও এই যে মুহূর্তে উনি আপনার সাথে কথা বলেন না বা মেশেন না, সেই মুহূর্তেও আপনি ওনার ইন্টেন্স এনার্জিকে চারপাশে ফিল করতে চলেছেন। আপনি হয়তো কোনো কাজ করছেন, আপনার মনে হবে কোনো একজন ব্যক্তি আপনার আশেপাশে ঘুরছে, ওনার উপস্থিতিকে আপনি অনুভব করবেন। আপনি ঈশ্বরকে ডাকছেন, আপনি কোনো রিচুয়াল, ফুলমুনের কোনো রিচুয়ালই হয়তো প্র্যাকটিস করতে বসেছেন, আপনি কোনো কাজ করছেন, আপনার মনে হবে হঠাৎই চোখ বন্ধ করলেই তার নাম আপনি দেখতে পাবেন, তার মুখচ্ছবি আপনার সামনে ভেসে উঠবে, তাকে কেন্দ্র করে কোনো কিছু আপনি আপনার সামনে দেখতে পাবেন। হয় তার সে যেখানে থাকে সেই জায়গার নাম, তার নামের অক্ষর, তার ফোন নাম্বার অথবা তার সংক্রান্ত কোনো কিছুকে আপনি এই সময় অতিরিক্ত পরিমাণে দেখতে চলেছেন। এবং এই যে টাইম ফ্রেমের মধ্যে পূর্ণিমার দুদিন আগে এবং দুদিন পর পর্যন্ত যে টাইম ফ্রেম, এই সময়ের মধ্যে যারা মোটামুটি কারোর নাম বারবার দেখছেন, কাউকে নিয়ে সিঙ্ক্রনিসিটি দেখছেন, তারা অবশ্যই অবশ্যই জানবেন সামনের মানুষটা আপনাকে ফাটিয়ে মনে করছে। I am sorry যদি কারোর এটা খারাপ লেগে থাকে, তবুও আমি বলছি যে সামনের মানুষটা আপনাকে এই সময় যেভাবে মনে করছে না, সেই বিষয়টা পুরোপুরি ওভারওয়েলমিং, মানে তাকে পুরোপুরি ভিতর থেকে পুরো ঝাঁকিয়ে দিচ্ছে যেটাকে বলা হয়। মানে এই ফুলমুন আর নিউ মুনে, অর্থাৎ চন্দ্রের প্রভাব নিউ মুনের থেকেও বেশি, অমাবস্যার থেকেও বেশি পূর্ণিমায় আমাদের ইমোশনের উপর নানান রকম প্রভাব পড়ে। এবং এই সময়টা না আমাদের অবস্থাটা ওই অনেকটা ঝাঁকিয়ে দেওয়া সোডা বটলের মতন হয়, অর্থাৎ মুখটা খুললেই ভিতর থেকে অনেক বাবলস বেরিয়ে আসবে, এরকম অবস্থা। সেই ব্যক্তিরও ঠিক ওরকম অবস্থা চলছে। যদি কোনোভাবে তার হার্ট চক্রের ব্লকেজেস সরে যায়, তাহলে তার মধ্যে যে টনস অফ ফিলিংস আপনাকে কেন্দ্র করে যে ইমোশনের ঝড় বইছে, যে পরিমাণ আবেগ এই মুহূর্তে জমা হয়েছে না, সব কিছু বাইরে ওইভাবে গলগল করে বেরিয়ে আসবে, বিশ্বাস করুন। এবং এই সময় আপনি কাউকে মনে করছেন মানে সেই ব্যক্তি জেনে অথবা না জেনে আপনাকে ম্যানিফেস্ট করছে। এবং এরকমও একটা বার্তা আমার মধ্যে বারবার চ্যানেল হচ্ছে, আমার কোথায় গিয়ে কেন কি জানি মনে হচ্ছে যে আপনাদেরকে এবার কোনো একজন ব্যক্তি ম্যানিফেস্ট করছেন, হয়তো উনি জেনেই ম্যানিফেস্ট করছেন, উনি উনি হয়তো কোনো রকম কোনো ওনার পক্ষে যেটা কনভেনশনাল এরকম কোনো যে পদ্ধতি সেটা অ্যাপ্লাই করছেন, করে আপনাকে নিজের জীবনে আকর্ষণ করতে চাইছেন, কিন্তু সামনে থেকে আপনাকে এমন দেখাচ্ছেন যেন উনি আপনার সাথে থাকবার জন্য রেডি নন, উনি আপনাকে চান না, ওনারা কোনো এনাফ স্পেস প্রয়োজন, উনি নিজের ইন্ডিপেন্ডেন্সকে বেশি গুরুত্ব দেন, উনি একা থাকতে চান, এগুলো আপনাকে সামনে থেকে দেখাচ্ছেন। কিন্তু অ্যাকচুয়ালি আপনার পেছনে উনি আপনাকে চাইছেন, উনি আপনাকে ম্যানিফেস্ট করছেন, ইভেন সেটা খুব ইন্টেন্স এনার্জি দিয়ে করছেন। এটা ওনার নিজেরও একটা কাজ করবার জায়গা। উনি এই কারণেই আপনাকে ব্লক করে রেখেছেন যে এই মুহূর্তে আপনি যতটা গ্রো করেছেন, যতটা হাই ভাইব্রেশনে রয়েছেন, হাই ভ্যালুতে রয়েছেন, ওনাকেও সেই জায়গায় উঠে আসতে হবে। না উঠে এলে কিন্তু এখানে মিল অসম্ভব। সেটার পূর্বে ওই ব্যক্তি যতই চেষ্টা করুক না কেন উনি কিন্তু আপনাকে কবজা করতে পারবেন না। এবং এই সময় আপনি এটা লক্ষ্য করবেন, আপনার যতই কান্না পাক, আপনার যতই কষ্ট হোক, আপনার যতই দুঃখ হোক, আপনি কিন্তু লো ফিল করছেন না। অর্থাৎ যখন দেখবেন আপনি কাউকে মিস করছেন অথচ ভেঙে পড়ছেন না, যখন আপনি দেখবেন আপনার মধ্যে ইন্টেন্স ইমোশন রয়েছে কিন্তু সেটা আপনাকে লো ফিল করাচ্ছে না, তখন জানবেন সামনের দিক থেকে আপনাকে এই ইন্টেন্স ইমোশন ফিল করানো হচ্ছে কোনো সঠিক পদ্ধতি অবলম্বন করে। এবং হতে পারে আপনি এই কারণেই ওই ব্যক্তিকে মিস করে চলেছেন, কিন্তু সেই ব্যক্তি আপনার সামনে আসতে চাইছেন না। ওনার অবচেতন মনের মধ্যে আপনি পুরোপুরি বসে রয়েছেন, তা না হলে এই সময় ওনা আপনার ওনাকে এভাবে মনে পড়তো না, এটা অসম্ভব বিষয়। আর দ্বিতীয়ত বলে রাখি, আপনাদের মনের মধ্যে এই সময় হয়তো অনেক গান চ্যানেল হচ্ছে, আপনারা সোশ্যাল মিডিয়া খুলেছেন, স্ক্রল করেছেন, করতে করতে কোনো রোম্যান্টিক সং আপনাদের সামনে চলে আসছে, অথবা কোনো এমন কোনো কবিতা, কোনো লেখা, হার্ট টাচিং কোটস আপনাদের সামনে চলে আসছে যেটা আপনারা পড়ে তার সাথে নিজেদের ইমোশনটাকে রিলেট করতে পারছেন। আমি বিশেষত গানটাই দেখছি, আপনাদের সামনে হয়তো অনেক রোম্যান্টিক সং বা ডেডিকেট করে কাউকে যে সং, সেই ধরনের সং আপনাদের সামনে আসছে এবং আপনারা এটাকে ধরে নেবেন এটা হলো সামনের ব্যক্তিটা আপনাকে যে কথাগুলো বলতে চাইছে কিন্তু পারছে না, এটা সেই কথাগুলোই আপনার কাছে চ্যানেলড হয়ে আসছে, এটা মনে রাখবেন।
এবং আপনাদের মধ্যে থেকে এই এনার্জি ফ্রাইডে থেকেই মোটামুটি কাটতে শুরু করবে, কেননা সেই ব্যক্তি এর পরে অ্যাকশন নেবার জায়গায় আসবেন, অথবা আপনাকেও তো আপনার জীবনে এগোতে হবে। আপনি কতদিন একই জায়গায় স্টিক থাকবেন, তাই না? তো এর পরে নির্দিষ্ট কয়েকদিনের মধ্যে অনেকেই কিন্তু রিইউনিয়নের জায়গায় এগিয়ে যাবেন। অনেকেরই জীবনে প্রেমের মানুষ আসতে অথবা ফিরে আসতে চলেছে। তো এই ছিল আপনাদের জন্য আজকের বার্তা। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।